মধ্যপ্রাচ্যের ছোট্ট একটি দেশ, কিন্তু বিশ্ব পরাশক্তিগুলোর নজর ঠিক সেখানেই কেন? কেন সিরিয়ার মাটি নিয়ে এত সংঘাত, এত রক্তপাত? সিরিয়া শুধু একটি দেশ নয়, এটি মধ্যপ্রাচ্যের গোপন চাবি, যা খুলে দিতে পারে ক্ষমতার নতুন দরজা। ধর্মীয় দিক, ইতিহাস এবং বর্তমান ভূরাজনীতি ইত্যাদি দিক থেকে সিরিয়া কতটা গুরুত্বপূর্ণ তা আলোচনা হবে এই ভিডিওতে। ইসলাম ধর্ম অনুসারে শেষ যুগে হজরত ঈসা আলাইহিসসালাম সিরিয়ার দামেস্কে অবতরণ করবেন। তিনি ইমাম মাহাদির নেতৃত্বে ইসলামের শত্রুদের ধ্বংস করবেন এখান থেকেই এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। পুনরায় প্রতিষ্ঠিত হবে ইসলামী খিলাফত। সিরিয়া হচ্ছে পবিত্র এবং বরকতময় ভূমি। অন্যদিকে খ্রিস্টানদের জন্য সিরিয়া সমান গুরুত্বপূর্ণ। প্রথম দিকের খ্রিস্ট ধর্ম সিরিয়ার স্মৃতি বিজড়িত। তাছাড়া প্রাচীনকালে শাম বলতে সিরিয়া এবং জেরুজালেম উভয়কেই বোঝানো হতো। আর জেরুজালেম ইহুদি, খ্রিস্টান আর ইসলাম এই তিন ধর্মের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আর নতুন করে বলার প্রয়োজন নেই। সিরিয়া বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি। আলেপ্পো এবং দামেস্ক পৃথিবীর প্রাচীনতম শহরগুলোর মধ্যে অন্যতম। প্রাচীন বাণিজ্য পথ সিল্ক রোডের অন্যতম কেন্দ্র ছিল সিরিয়া। ক্রুসেডাররা যখন জেরুজালেম দখল করে, তখন তাদের হাত থেকে পবিত্র ভূমি পুনরুদ্ধারের জন্য সুলতান নুরাদ্দিন জেঙ্গি এখান থেকে জিহাদ পরিচালনা করেন। তার উত্তরসূরি সুলতান সালাহাদ্দিন আইয়ুবী জেরুজালেম পুনরুদ্ধার করেছিলেন, যিনি সিরিয়া থেকে মিশর পর্যন্ত বিস্তৃত আইয়ুবী সালতানাত প্রতিষ্ঠা করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় উসমানীয় সালতানাত ধ্বংসের জন্য মুসলমানদেরকে আরব, তুর্কি এবং কুর্দি ইত্যাদি জাতীয়তাবাদে বিভক্ত করে ফেলে। আরব ও কুর্দিদের স্বপ্ন দেখানো হয় বৃহত্তর আরব ও কুর্দিস্তান রাষ্ট্রের। পরবর্তীতে আরব জাতীয়তাবাদের ভিত্তিতে একাধিক রাষ্ট্র গড়ে উঠলেও কুর্দিস্তান প্রতিষ্ঠার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। বর্তমান ইরাক, সিরিয়া, তুরস্ক, ইরান এই দেশগুলোর মধ্যে বিস্তৃত কুর্দি জাতীয়তাবাদীদের স্বপ্নভূমি কুর্দিস্তান। পশ্চিমা শক্তিগুলো আজও কুর্দি স্বাধীনতাকামীদের ব্যবহার করছে মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য। সিরিয়া ভিত্তিক এমনই একটি মিলিটারি সংগঠন এসডিএফ, যাদের পেছনে যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে। এদিকে সুন্নি মতাদর্শী এইচটিএস নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সমর্থন দিয়ে দীর্ঘ 54 বছরের শিয়াপন্থী আসাদ পরিবারের জুলুমের অবসান ঘটাতে সাহায্য করেছে তুরস্ক। তুরস্ক সিরিয়ান শরণার্থীদের সমস্যার সমাধান করতে চায়। তারা চাইবে না সিরিয়াতে এমন কোনো শক্তি ক্ষমতায় আসুক যারা স্বাধীন কুর্দিস্তান প্রতিষ্ঠা করতে চাইবে, কারণ এতে তুরস্কেও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। বিদ্রোহীদের দ্বারা আসাদকে উৎখাতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পরোক্ষ সমর্থন ছিল, কারণ তারা এই অঞ্চলে শিয়াপন্থী ইরান এবং চিরপ্রতিদ্বন্দ্বী রাশিয়ার প্রভাব কমাতে চেয়েছিল। অন্যান্য আরব রাষ্ট্রগুলোর বেলায়ও একই ঘটনা। ভূমধ্যসাগরের তীরে এমন স্থানে সিরিয়ার অবস্থান যেখান থেকে গুরুত্বপূর্ণ সুয়েজ খালের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার প্রচেষ্টা খুব একটা কঠিন হবে না। তাছাড়া ইসলাম ধর্ম অনুযায়ী সিরিয়ার ব্যাপারে ভবিষ্যৎবাণী এবং জেরুজালেম পুনরুদ্ধারের স্বপ্ন মুসলমানদের মনে নতুন আশার সঞ্চার করবে। তাই যুক্তরাষ্ট্র এবং ইজরায়েল চাইবে না সিরিয়া আবারও শক্তিশালী হয়ে উঠুক, যাতে তাদের জন্য থ্রেট না হয়। তাই তারা ইতিমধ্যেই সিরিয়ার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা, ল্যাব এবং অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে।